থাক, আর দাঁতটা বার করতে হবে না, এটা রাজদার পরোটা নয়, এটা সিম্পল পরোটা।
ঘেমে নিয়ে একাকার হয়ে যাচ্ছে। এখানে হাফ প্যান্ট পরে এলেই ভালো হতো, কি বলবো আর।
একটা সিঁড়ি দিয়ে নামতে গিয়ে আমি প্রায় কেলিয়ে পড়েই যাচ্ছিলাম আর কি।
জীবনের ঘন্টা তো আর বাজেনি, তাই জন্য মন্দিরের ঘন্টাও বেজে যাচ্ছে।
কি করবো, ওকে দেখে আমার একটু চাগলো, আমি একটু ঘন্টা বাজে। আমার বন্ধু খালি মেয়েদের দিকে নজর, এই দেখো না একটা বৌদি কি।
ছেলে শুনলে সমস্যা, মেয়ে শুনলে সমস্যা।
তো কেমন আছো তোমরা? আশা করি তোমরা ভালো আছো। Pallab Lifestyle চ্যানেলে তোমাদের স্বাগত। তো আজকের গন্তব্যস্থল হচ্ছে তোমাদের ওটা গিয়ে দেখাচ্ছি।
আমাদের ট্রেন ছিল সাড়ে সাতটার সময়, আর এখন বাজে নটা তেত্রিশ। আর আমরা এই স্টেশন থেকে হেঁটে বাইরে।
তো আমি চলে এসেছি মাদপুরে। তো এখান থেকে টোটো ধরে আমরা চলে যাব মেন মন্দিরে। তো তোমরা ভিডিওটা পুরো দেখতে থাকো।
স্টেশন থেকে বেরিয়ে তোমরা সামনেই দেখতে পাবে অনেক দোকান, প্লাস হচ্ছে একটা ছোট মন্দিরে রয়েছে। আর এখানে তোমরা দেখতে পাবে একটুখানি হেঁটে গেলেই বাঁদিকে পড়ে যাবে টোটো স্ট্যান্ড। এখান থেকে আমাদের মাদপুর চলে যাচ্ছে মনসা মন্দির। সকল টোটোওয়ালা হাঁকছে, তোমরা দেখতেই পাবে গেলে। তো আমরা একটা টোটো ঠিক করে নিয়ে গাড়িতে চড়ে বসলাম। চলো তোমরা দেখো, আমরা এই ভাবছি এই এই টোটোটাতেই যাচ্ছি। তো কালি মোটামুটি ঠিক করে নিয়েছে, আমরা এই বসে পড়লাম টোটোতে।
তো আমরা এখন টোটোয় উঠছি, এখান থেকে যাব মন্দিরে।
আমরা গাড়িতে চড়ে বসতেই এত সুন্দর ফুরফুরে হাওয়া দিচ্ছে, কি বলবো তোমাদেরকে। ট্রেন থেকে নেমে এই টোটোতে ওঠা আর তারপরেই দুধারে জলা আর মধ্যিখান দিয়ে আমরা যাচ্ছি, মজাটাই একটা আলাদা। আর আমরা বলতে বলতেই চলে এলাম মনসা মন্দিরের সামনে। আর দেখতে পাচ্ছ এত ভিড় হয়েছে। আর আমরা গেছিলাম, দিনটা ছিল মঙ্গলবার, ঠিক আছে? এখানে শনিবার আর মঙ্গলবার খুবই ভিড় হয়। বহু দূর দূরান্ত থেকে আমাদের কি বলবো ভক্তবিন্দুরা সব ছুটে আসে এই মা মনসা মন্দিরে পুজো দিতে এবং তাদের মনস্কামনা পূর্ণ করতে। তো আমি এখানে ফার্স্ট টাইমই এলাম। তো আমার বন্ধুরা আগে এসছিল, কিন্তু আমাকে একদিন বলেছিল, তো আমি আজকে চলেই এলাম এই মা মনসা মন্দিরে। ভাবছি আজকে পুজো দিয়েই দেবো, মনস্কামনাটা বলেই দেবো, ওই আর কি। চলো। আর এই ঢুকতে সামনে এখানে সুন্দর ব্রিজ করেছে।
আর দেখতেই পাচ্ছ এটা হচ্ছে ঘাট, মা মনসা মন্দির। এটা বেশ বড় সুন্দর বাঁধানো ঘাট, ঠিক আছে। আর কেউ যদি স্নান নাও করে আসো কোনো ব্যাপার নয়, এখানে যা দেখতে পাচ্ছি একটা গামছা আনলেই হবে। এখানে সুন্দর করে তোমরা এসে ঘাটে চান করে তারপরে ঠাকুরের যা সরঞ্জাম লাগে নিয়ে তোমরা চলে যাবে মা মনসা মন্দিরে পূজা দিতে। আর চলো তোমাদের পুরোটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি কি বসেছে না বসেছে। চলো তো আমরা এখন একটা দোকানে ঢুকবো ভাবছি, ওখান থেকেই পুজোর ডালা ধূপ বাতি যা কেনার ওখান থেকেই কিনবো। চলো আমরা একটু ঢুকি ভিড় ঠেলে সামনের দিকে। দেখতেই পাচ্ছ তো কি পরিমাণে ভিড়টা হয়েছে, সব মাদপুর স্টেশন থেকে একদম চলে এসছে মা মনসার মন্দিরে। কি বলবো তোমাদেরকে। আর তোমরা অবশ্যই এসো এই মাদপুর মনসা মন্দিরে, খুবই সুন্দর জায়গাটা লাগছে আমার। তো চলো দোকানটা ঢুকি একটা। আর ওই যে দূরেই দেখা যাচ্ছে একটা দোকান, তো সব পরস্পর এখানে লাইন দিয়ে দোকান, দেখতেই পাবে তোমরা এলে, ঠিক আছে। আর দেখতেই পাচ্ছ তোমরা এখানটা। আর আমরা ভাবছি দু নম্বর দোকানটায় ঢুকবো, আর ঢুকে ওখান থেকেই ডালা ডালা নেবো আর কি। চলো তোমাদেরকে ওখানে নিয়ে গিয়েই দেখাচ্ছি। আর এই আমাদের ভেতরেই ডাকলো, আর ভেতরেই এখানে আমরা জুতো খুলে আর এখান থেকে পুজোর ডালা নিয়েই যাব। এই দাদার সমস্ত কিছু রেডি করে দেবে, আর কত কি পড়লো না পড়লো সকলটাই জানাবো। দেখতেই পাচ্ছ কাঠ ফাটা রোদ্দুর, আর আমরা চলে এলাম এই ঘাটে একটু মাথায় হাতে মুখে জল দিয়ে তারপরে আমরা চলে যাব মা মনসা মন্দিরে পুজো দিতে। ও যা গরম পড়েছে, এই কালো জামা পরে গরমে ফুলাতা কি বলবো, যেন সেই সব ঘেমে নিয়ে একাকার হয়ে যাচ্ছে। এখানটা হাফ প্যান্ট পরে এলেই ভালো হতো, কি বলবো আর। এদিকে দাদা পুজোর ডালা রেডি করছে আমাদের, আর আমরা এই গরমেই দাঁড়িয়েছি দোকানে। এখানে পুজো দেওয়ার সিস্টেম আমি যেটা জানতে পারলাম, এখানে নিজেরাই পুজো দেবে, ঠিক আছে। কোনো এখানে বাউন ঠাকুর বা অন্য কোনো কেউ পুজো করে না আর কি। এখানে সকলে মিলে নিজেরাই পুজো দেয়। আর আমরা বলতে বলতেই লাইনে এসে দাঁড়িয়ে পড়েছি, দেখতেই পাচ্ছ তো কত লাইন। আর এখানে চৈত্র মাসে শুনছি নাকি এখানে বড় মেলা বসে, প্লাস হচ্ছে বেশ জমজমাট অনুষ্ঠানও রয়েছে এখানে। আর এই যে ওই সেই দূরে মন্দির দেখা যাচ্ছে। আর আমাদের এখন এতটা লাইন দিয়ে যেতে হবে, বুঝতে পারছো তো কতটা ভিড় হয়েছে।
চলো চলো।
ভাগ্যিস সামনে বড় বড় কত গাছ ছিল, এই রক্ষে বেশ সুন্দর ছাওয়া লাগছিল আর হালকা হাওয়া দিচ্ছিল, বেশ ভালোই লাগছিল। আর এই আমাদের পাশেই দেখলে এখানে হচ্ছে রেস্ট করে আর কি সব, আর কি যারা ভক্তবিন্দু আছে ওখানেই রেস্ট করে। আর আমাদের দেখতেই পাচ্ছ আমরা এখনও অবধি লাইনে দাঁড়িয়ে আছি, লাইনটা জাস্ট অল্প এগিয়েছে। আর তোমাদেরকে আমি মন্দিরটা পুরোটাই দেখাচ্ছি। আর এইটা হচ্ছে আমাদের ডালা। আমাদের ডালাটা প্রায় একশো সত্তর টাকার মধ্যে রেডি করে দিল দাদা। আর তোমরা দেখতে পাচ্ছ ওখানে সবাই বসে রেস্ট নিচ্ছে, আর আমরা এই লাইন দিয়ে একটু এগিয়ে যাচ্ছি। ঠিক আছে, চলো এবারে। আর এইটা হচ্ছে আমাদের মা মনসা ঠাকুর। দেখতেই পাচ্ছ ভক্তবিন্দুরা সকল মিলে পুজো দিচ্ছে, যে যার নিজেরা। আর এই মা মনসা অবশ্যই খোলা আকাশের নিচে থাকে। তো অনেকেই এর আগে আমি শুনেছি এর মাথাটায় ছাদ করেছিল, কিন্তু কোনো প্রকারে ওই ছাদ আর থাকেনি, ওই ছাদ ভেঙে গেছিল। তারপর থেকেই লোকে বুঝলো মা মনসা খোলা আকাশের নিচে থাকতে চেয়েছে, এবং তারপর থেকেই এখানে হচ্ছে খোলা আকাশের নিচে মা মনসাকে পুজো করা হয়। আর এখানে সকল মিলে সব পুজো দিচ্ছে যে যার নিজে নিজে, এখানে ধাগাও বাঁধছে যার যা মনস্কামনা ছিল। আর এখানে দেখতে পাচ্ছ যে মেন যে এখানটাতে সবাই পুজো দিচ্ছে। এখানটা এতটাই ভিড় ছিল যে এতটাই চাপাচুপি, তোমাদেরকে কি বলবো, প্রায় ভিড়ের মধ্যে তো অনেকে তো ঝগড়াই করে ফেলছে যে আমি আগে এসছে না আমি আগে এসছি, কি বলবো। তাই অনেক ভিড় ঠেলে আমরা কোনো প্রকারে পুজোটা দিয়ে দিলাম। আর দেখতে পাচ্ছ দুধ, তারপরে হচ্ছে শাঁখা পলা এবং চাঁদমালা, কলা, দুধ দিয়ে পুজো দিচ্ছে এবং যে যার ভক্তরা মনস্কামনা করছে আর কি। অনেকের মনস্কামনা পূর্ণ হচ্ছে, তারা এসে খুব ধুমধাম করে নিজেরাই পুজো দিচ্ছে। এই জিনিসটা এখানে আমার এত সুন্দর লাগলো কি বলবো। আর এখানে দেখতেই পাচ্ছ সকলে মিলে চন্দ্রমিত্র নিচ্ছে। আর এই যে গোটা বিষয়টাই তোমাদের আমি পুরোটাই তুলে ধরার চেষ্টা করছি। ওহ, বাড়িতে গেলেই কাজের চাপ আর মন্দিরে এলে ভিড়ের চাপ। আর এই ভিড়ের চাপ খেতে খেতে একটা সিঁড়ি দিয়ে নামতে গিয়ে আমি প্রায় কেলিয়ে পড়েই যাচ্ছিলাম আর কি। বাহ, দারুণ সিন, বেশ সুন্দর। মায়েরা বাচ্চাদের নিয়ে ঘন্টা বাজাচ্ছে, খুবই সুন্দর লাগছে দেখতে। আর আমার বন্ধু একটু ঘন্টাগুলো বাজিয়ে নিচ্ছে, কি করবে, জীবনের ঘন্টা তো আর বাজেনি, তাই জন্য মন্দিরের ঘন্টাও বেজে যাচ্ছে। কি করবো, ওকে দেখে আমারও একটু চাগলো, আমিও একটু ঘন্টা বাজে। তোমরা কি দেখেছো দাদু আর নাতি কি সুন্দর বোঝাচ্ছে নাতিকে? দেখো মন্দিরগুলো কত সুন্দর, খুবই ভালো লাগছে দেখে। আর এই হচ্ছে মন্দিরের বাইরেটা, এখানটা পুরোটাই মনে হয় এখন কাজ চলছে, প্লাস হচ্ছে রং করছে, সামনেই মনে হয় প্রোগ্রাম কিংবা অনুষ্ঠান আছে বড়। মন্দিরটা খুব সুন্দর করে রং করে ডেকোরেশন করছে। মন্দিরের ভেতরে একটা খেল হয়েছে আমার সাথে, একটা মেয়ে এমন সিঁদুর দিল আর কি মনসা মার কাছে ছুঁড়ে, যে আমার সিঁদুরটা এসে প্রায় গায়ে জামাতেই ভর্তি হয়ে গেল। কি বলবো, আমার এত রাগ হচ্ছিল না। একটা পাড়া বউ এমন করে সিঁদুর ছুড়লো না, পায়ে দে নিয়ে আমাকে ছুঁড়ছে সিঁদুর, কারো মাথায় পড়ে গেলে কি হবে বলতো?
ওখানে কি হয় মানে লালে লাল হয়ে যাবে।
যদি একটা ছেলেই সিঁদুর ছুঁড়ে দেয়, গিয়ে পড়ে মেয়েটার মাথায়। হ্যাঁ,
সমস্যা, ছেলে শুনলে সমস্যা, মেয়ে শুনলে সমস্যা।
देख लो भाई, हम लड़के हैं ना, हमारे साथ ऐसा ही होता है।
পুজো দেওয়া কমপ্লিট। এবারে আমরা গিয়ে জুতো ফুতো পরে ভাবছি পেটটায় কিছু দিতে হবে। হ্যাঁ, এই সাত সকালে বেরিয়েছি, কিছু খাইনি। হ্যাঁ, আর তারপরেই আমরা ভাবছি একটু পরোটা ফরোটা বিক্রি হলে খাবো। দেখি এখানে কোথায় কিছু নিরামিষ খাবার পাওয়া যায়।
আরে পরোটা পাওয়া যাচ্ছে। পরোটার কথা শুনলেই তো আমার একজনের কথাই মনে পড়ে, এখনকার ফেমাস।
এক প্লেটে তিনটে পরোটা, আনলিমিটেড তরকারি, একটা সেদ্ধ ডিম, এক টুকরো পেঁয়াজ, একটা কাঁচা লঙ্কা, তিরিশ টাকা।
থাক, আর দাঁতটা বার করতে হবে না, এটা রাজুদার পরোটা নয়, এটা সিম্পল পরোটা এই দোকানে পাওয়া যাচ্ছে, চলো খাও।
নাও আর কি বলবো, খেতে বসেই দেখি আমার বন্ধু খালি মেয়েদের দিকে নজর। এই দেখো না একটা বৌদি দেখি।
দেখ না, তুই কাকে খুঁজছিস?
गजब बेइज्जती है।
আমাদের খাওয়া দাওয়ার পরে আমরা একটু আশপাশটা ঘুরে দেখছি, আর সামনেই দেখছি বাথরুমের ব্যবস্থা রয়েছে এখানে। এখানে সুন্দর বেশ বাথরুমেরও সুবিধা রয়েছে, কোনো অসুবিধা হবে না। আমরা এই যে জলার ধারে বসে চলেই যাচ্ছে দূরে ওই রেলগাড়ি ঝিকঝিক করে, আর সুন্দর হাওয়া চলছে, একদম দারুণ লাগছে আমাদের। আর এই আমরা বসে আছি গাছের নিচে। অনেকটা বসার পর আমাদের এবারে একটু খিদে পেয়ে গেছিলো, সেই জন্য আমরা দুপুরে লাঞ্চ এই তিনটে নাগাদ করছি। আর হ্যাঁ বন্ধু, চল্লিশ টাকায় পেট ভর্তি মানে মনও একদম শান্তি। কি বলবো, চল্লিশ টাকা নিয়ে কিন্তু পেট ভর্তি খাবার দিয়েছে, এটাই হচ্ছে বড় কথা। ছিল ভাত, ডাল, একটা তরকারি, সুন্দর ঝুড়ো করে আলু ভাজা, বেশ একটা দারুণ ব্যাপার। তো এরা খাচ্ছে, আমার পেট ভর্তি তাই আমি খাইনি এখন। তো ওখান থেকে আমাদের ঘোরা কমপ্লিট হয়ে আমরা চলে এলাম স্টেশনও। এখান থেকে ট্রেন ধরে আমরা এবারে বাড়ির দিকে রওনা দিচ্ছি। তো ভিডিওটা কেমন লাগলো? ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা অবশ্যই বাজাবেন, আর এরকম ভালো ভালো ভিডিও দেবো তোমাদের আগামী দিনে। আজকের মতো বাই বাই, আবার যেন দেখা পাই বন্ধুরা।